হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখে নেব কিভাবে একটি পাসপোর্ট সাইজ ছবি ক্রিয়েট করা যায়। শুধু ছবি নয়, ছবির পাশাপাশি যে ছবির মধ্যে নয়েজ থাকা, ছবির এক সাইডে ব্ল্যাক হয়ে থাকা বা ছবির মধ্যে কিছু কোয়ালিটি খারাপ থাকলে সেটাকে ইমপ্রুভ করব কিভাবে, তো কমপ্লিট আমরা এই টিউটোরিয়ালের মাধ্যমে শিখে নেব একটি পাসপোর্ট সাইজ ছবি কিভাবে বানাবো, তার পাশাপাশি এই ধরনের কাজগুলো কমপ্লিটভাবে আমরা শিখে নেব। তো চলুন ভিডিওটি স্টার্ট করলাম। তার জন্য আমরা প্রথমেই ফটোশপটিকে ওপেন করে নেব। ফটোশপটিকে ওপেন করে নিয়ে আমরা এখানে আমাদের যে ছবিটিকে কাজ করব সেই ছবিটিকে আমরা এখান থেকে সিলেকশন করে নেব। তো এই ছবিটাকে আমরা এখানে নিয়ে নিলাম। এবার আমাদের প্রথম কাজ হলো পাসপোর্ট সাইজের ছবি করতে আমাদের প্রথম কাজ হলো ছবিটিকে ক্রপ করা। তার জন্য আমরা চলে যাব এখানে ক্রপ টুলে। মেনু বারে দেখতে পাচ্ছেন এখানে ক্রপ টুল আছে, জাস্ট এখানে একটা ক্লিক করব এবং এখানটা আমরা হাইট ওয়েটগুলো এখানে দিয়ে নেবো। প্রথমে আমাদের ওয়েটটা এখানে দিতে বলছে, ওয়েটটা এখানে আমরা দিয়ে দেবো 1.2 ইঞ্চি IN করব। আর এখানে হাইটের জায়গায় দিয়ে দেবো 1.5 IN করব। এখানে রেজুলেশনের ঘরটা দেখুন, এখানে অবশ্যই 300 DPI রাখতে হবে, এই জন্য 300 প্রেস করে দেবো। এখান থেকে আমরা ছবিটিকে ক্রপ করে নেব। আমাদের যে সাইজটি চাইছি সেই সাইজটা এখান থেকে হয়ে যাবে। তো আমরা এখানে জাস্ট এতটুকু আমরা এখানে এইভাবে করি, অ্যারো বটন প্রেস করে আমরা ছবিটিকে অ্যাডজাস্ট করে নেব। ছবিটির সেন্টার পয়েন্টটা দেখে নিয়ে আমরা এখান থেকে ওকেতে প্রেস করব। এখানে রাইট আইকনটাতে ক্লিক করে নেব। তো ছবিটি আমাদের ক্রপ হয়ে গেছে এবং আমাদের এখানে ব্যাকগ্রাউন্ডে একটা কালার অ্যাপ্লাই করতে হবে। তো এখানে আমরা চলে যাব, ম্যাজিক টুলটিকে সিলেকশন করে নেব। এখানে আমরা একটা ক্লিক করব, তো এখানে আমাদের সিলেকশন হয়ে যাবে। তো এখানে আমরা আমাদের যে কালারটা করব, এখান থেকে কালার প্যানেলে যাব, কালারটিকে সিলেক্ট করে কন্ট্রোলের সাথে ব্যাক স্পেস করলে আমাদের এখানে কালারটা অ্যাপ্লাই হয়ে যাবে। কন্ট্রোল ডি করে ডিসিলেকশন করে দেবো। আমাদের এখানে মোটামুটি পাসপোর্ট সাইজ ছবিটি রেডি হলো। আমরা ছবিটিকে একটু ছোট বড় করে নেব প্রয়োজন মতো। ছবিটিকে এইভাবে রাখলাম। এবার দেখুন, আমাদের প্রথমেই আমাদের যে কাজটা হবে সেটা হলো এই ছবিটিকে এক সাইডে দেখতে পাচ্ছেন ছবির এক সাইডটা ব্ল্যাক হয়ে আছে, এক সাইডটা হোয়াইট হয়ে আছে। তো ছবিটিকে আমরা মেনটেন করব কিভাবে? তো প্রথমে আমরা এখানে ম্যাজিক টুলটি সিলেকশন করে নেব। যে সাইডটা কালো হয়ে আছে সেই সাইডটা একটা ক্লিক করব। কিবোর্ড থেকে শিফট টিপে ধরে আমরা আর একটা ক্লিক করব। এইগুলোতে সবই দেখতে পাচ্ছেন এগুলো ব্ল্যাক হয়ে আছে। তো এই জায়গাগুলো আমরা একটা করে ক্লিক করব। এখানে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে এখানে যাব ফেদারে। ফেদার অপশানে আমরা মোটামুটি 10-12 আমাদের ছবির কোয়ালিটি হিসেবে আমরা এটা দিতে পারি। তো এখানে দিলাম ফেদারটা 12 দিলাম, দিয়ে ওকে করলাম। এবার এই জায়গাটা আমরা কন্ট্রোল এম প্রেস করব, এখান থেকে কার্ভটা একটু বাড়িয়ে নেব, সামান্য বাড়িয়ে নিলাম। ছবিটা দু সাইডের হোয়াইটনেসটা একই রকম এলে এখান থেকে আমরা ওকে করে দেবো। কন্ট্রোল ডি করে ডিসিলেকশন করে নেবো। আচ্ছা, এত অবধি আমাদের কাজ হলো। এবার করব কি, আমরা এখানে চলে যাব, কন্ট্রোল এল বটমটা প্রেস করব। কন্ট্রোল এল বটম প্রেস করে এখানে আমরা কার্ভটা, এখানে দেখুন তিনটি পয়েন্ট পাবেন। এই তিনটি পয়েন্টের মধ্যে আমরা প্রথমে শেষের পয়েন্টটাকে একটু ধরে এদিকে বাঁ সাইডে একটুখানি নিয়ে নেব। ছবির ব্রাইটনেসটা একটু বাড়বে এবং কোয়ালিটিটা একটু ভালো হবে। মাঝেরটা আছে, মাঝেরটাকে ধরে আমরা এতটুকু সরিয়ে দেবো ডান সাইডে, আর এইটা যেরকম আছে এটাকে আমরা সামান্য একটুখানি সরিয়ে দেবো। ছবিটার কন্ট্রাস্টটা বেড়ে গেল। তো ছবিটা একটু ইমপ্রুভ হয়ে গেল। দেন ওকে করে দেবো। ছবির গেট আপটা এইভাবে এলো। তো আমাদের এখানে মনে হচ্ছে ইয়েলো কালারটা ছবির মধ্যে লাবণ্য ভাবটা একটু কম আছে, তার জন্য আমরা কি করতে পারি, এখানে আমরা এখানে কন্ট্রোল you বটমটা প্রেস করব। কন্ট্রোল you বটমটা প্রেস করলাম, এখানে দেখছেন তিনটি প্যানেল খুলে গেল। তো এই প্যানেলের মধ্যে তিনটি কার্ভ রয়েছে। তো আমরা কি করব, প্রথমে ওপরে যে কার্ভটা রয়েছে একটুখানি লেফট সাইডে এতটুকু রাখবো, মাঝেরটাকে আমরা প্রত্যেকটাই একটু সরিয়ে নড়িয়ে দেখে নেবো আমাদের ছবিটা ইমপ্রুভ হচ্ছে যেখানে, সেখানে আমরা মাউসটা ছেড়ে দেবো, এতটুকু, দেন ওকে করে দেবো। তো ছবিটা আমাদের দেখতে পাচ্ছেন ছবিটি মোটামুটিভাবে পরিষ্কার হয়েছে। এবার দেখুন আমাদের এখানে গালে অজস্র নয়েজ আছে, ছবিটির মধ্যে অজস্র নয়েজ রয়েছে। এই নয়েজগুলো আমরা রিমুভ করব কিভাবে? এই নয়েজটি রিমুভ করতে কিন্তু অনেক সময় লেগে যায় এবং অনেকটা ধৈর্য সাপেক্ষ এই কাজটি করতে হয়। প্রায় 5 মিনিট 7 মিনিট সময় লেগে যায় নয়েজ রিমুভ করতে। তো আজকে আমি দেখাবো এক ক্লিকে নয়েজটা মোটামুটিভাবে রিমুভ করা যাবে কিনা।
তো সেই বিষয়টা আমি আজকে দেখাবো। কারণ হচ্ছে পুরো বিষয়টা আমি সুন্দরভাবে নয়েজটা রিমুভ করে দিতাম, কারণ হচ্ছে কি কাস্টমারটা আমাকে বেশি টাকা দেয়নি, তার জন্য আমি এখানে একটা ক্লিক করে নয়েজটা রিমুভ করে ছেড়ে দেবো। তো আমরা কি করতে পারি এবার, তো আমরা চলে যাব এখানে ফিল্টার মেনুতে। ফিল্টার মেনুতে একটা ক্লিক করব। এখানে দেখুন নয়েজ যে অপশানটি আছে এখানে চলে যাব। নয়েজ থেকে এখানে চলে যাব, ডিসপার্কেল যে অপশানটা রয়েছে এটা ক্লিক করে দেবো। একটা ক্লিক করে দিলেই আমাদের মোটামুটি নয়েজটা এক ক্লিকে এখান থেকে গায়েব হয়ে যাবে। ছবিটির মোটামুটি কাজ হয়ে গেছে। এবার আমরা কি করব, আচ্ছা আমাদের চার সাইডে একটা বর্ডার দেওয়ার প্রয়োজন মনে হচ্ছে, তার জন্য আমরা কি করব, কিবোর্ড থেকে কন্ট্রোল এ বটনটা প্রেস করব। কন্ট্রোল এ বটনটা প্রেস করলে এখানে চার সাইডে আমাদের একটা সিলেকশন হয়ে যাবে। তো এই সিলেকশনটা আমরা চলে যাব এডিট অপশানে, এডিট থেকে চলে যাব স্ট্রোকে, স্ট্রোক থেকে আমরা এখানে মোটামুটি 3 পিক্সেল দেবো, আমরা 3 দিলাম। দিয়ে এখানে ব্ল্যাক কালারে স্ট্রোকটা দিতে চাইছি, তার জন্য ব্ল্যাকটা সিলেক্ট করে দিয়ে ওকে করে দিলাম, দেন ওকে করে দিলাম। কন্ট্রোল ডি করছি, ডি করলে ডি সিলেকশন হয়ে যাবে, আমাদের এখানে বর্ডারটা শো করে দিল। এই ছবিটার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এই ছবিটা আমরা এবার সাজিয়ে নেবো একটি পেজের মধ্যে, দিয়ে তাকে প্রিন্ট দিয়ে দেবো। তার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল এন বটনটা প্রেস করব। কন্ট্রোল এন বটনটা প্রেস করার পরে এখান থেকে আমরা একটা 4-6-এর শিট নিয়ে নেবো। 4-6-এর একটা শিট নিলাম, দেন ওকে করে দিলাম। এই ছবিটিকে আমরা শুধুমাত্র এখান থেকে কন্ট্রোল এ বটনটা প্রেস করে আমরা এটা সিলেকশন করে নিলাম, এখান থেকে নিয়ে গিয়ে এখানে ছেড়ে দিলাম। এখান থেকে আমাদের দেখতে পাচ্ছেন, একটু বড় করে নিই, এখানে আমাদের ছবিটা এখানে চলে এসছে। কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার প্রেস করে আমরা সরাসরি এটাকে একটু টেনে নেব, এই সাইডে টেনে নেব, এতটুকু রাখি। আবার কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার প্রেস করে আমরা এটাকে আরেকবার টেনে নেব। তিনটি ছবি আমাদের এখানে মোটামুটি রেডি হয়ে গেল। তো আমরা এবার কি করব, এখানে লেয়ার সেকশানে গিয়ে এখানে দেখুন যে ব্যাকগ্রাউন্ড লেয়ারটা রয়েছে সেটি আমরা চোখ আইকনটি যেটা রয়েছে ভিজিবিলিটি এটা বলা হয়, তো ভিজিবিলিটিটা অফ করে দেবো। এবং এখানে যে কোনো তিনটি লেয়ারে তিনটে ছবি তিনটে লেয়ার হয়ে গেছে, তিনটি যে কোনো একটি ছবিতে আমরা ক্লিক করব এবং কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট ই প্রেস করব, তাহলে তিনটি লেয়ার এক জায়গায় হয়ে যাবে। দিয়ে আমরা এটাকে আমাদের প্রয়োজন মতো যে কটা কপি করতে চাইছি সে কটা কপি করে নেবো। কন্ট্রোল অল্টার প্রেস করে মাউস দিয়ে ধরে ছবিটাকে একটুখানি টান দেবো, তো ছবিটি আমাদের এইভাবে নেমে গেল। তো আরেকবার এটাকে কপি করে নেবো, একই প্রসেসে আরেকবার কপি করে নিলাম।
আমাদের এখানে 9টি ছবি রেডি হলো। এবার একটা সমস্যা হয় কি, এখানে আমরা দেখছি জায়গাটা আমাদের কম আছে। ধরুন এটাকে আমরা যদি মনে করি 12টা ছবি দিতে পারবো কি, 12টা ছবি দিতে গেলে এখানে আমাদের লাস্টের যে 3টে ছবি সেটা ছোট হয়ে যায়। অনেক সময় এটাকে ছোট করে নিয়ে তারপরে দিতে হয়, স্ট্যাম্প সাইজে করে নিতে হয়, তখন আর পাসপোর্ট সাইজ হয় না। তো আমরা এটা কি করতে পারি, আমরা চাইলে এটাকে আমরা ডিলিট করে দিই নিচেরটাকে। তো এই শিটটিকে আমাদের ফেলে যাতে না দিতে হয় এবং ছবিগুলোও প্রায় 12টার জায়গায় 11টা ছবি হবে, সেটা কি করব, আমরা এখানে চলে যাব সিলেকশন টুলে। সিলেকশন টুলে এই একটা ছবি আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। ধরুন এখান থেকে আমি একটা ছবি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নিয়ে আবার চলে যাব আমরা এখানে মুভ টুলে। মুভ টুলে একটা ক্লিক করে এখানে চলে যাব ছবির ওপরে একটা ক্লিক করে কন্ট্রোল অল্টার প্রেস করে আমরা এটাকে নিচের দিকে নিয়ে চলে আসব। নিচের দিকে নিয়ে চলে এলাম। আচ্ছা, এবার কি করব, এটিকে আমরা ছবির ওপরে গিয়ে রাইট ক্লিক করব। এখান থেকে দেখছেন রোটেট 90 ডিগ্রি CW, তো এইটাকে একটা ক্লিক করে দেবো। এটাকে ক্লিক করে আমরা এখানে সাজিয়ে নেব, এখানে সাজিয়ে নেব, দেন ওকে করে দেবো। দিয়ে এখান থেকে আরেকটা কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার, আমরা চাইলে শিফটটা টিপে ধরতে পারি এর সাথে, তাহলে ছবিটি আমাদের সোজা যাবে, কোনো দিকে বেঁকবে না। তো এইভাবে আমরা এটাকে দুটো হয়ে গেল এখানে ছবি। কন্ট্রোল ডি করে ডি সিলেকশন করে নেব। এবার এখানে দেখুন আমাদের এখানে লেয়ার প্যানেলে চলে যায়, আমাদের এখানে এখনও তিনটে লেয়ার হয়ে আছে। তো এখানে আমরা কি করব, কন্ট্রোল শিফট ই প্রেস করে প্রত্যেকটা লেয়ার এক জায়গায় করে নিলাম। এখানে এবার ব্যাকগ্রাউন্ডটাকে আমরা চোখ আইকনটাকে ভিজিবিলিটিটা চালু করে দিলাম, তাহলে ব্যাকগ্রাউন্ড আমাদের নিচে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা শো করছে। এবারে চলে যাব, কি করব, এখানে চলে যাব কন্ট্রোল এ প্রেস করব, তাহলে আমাদের টোটাল পেজের যে স্ট্রাকচারটা রয়েছে সেটা সিলেকশন হয়ে গেল। এবার এখানে মুভ টুলটি সিলেকশন রেখে আমরা শুধুমাত্র এই ওপরের টপ বারে দেখুন এখানে তিনটি করে বটম রয়েছে, তো এই সাইডে তিনটি বটম পরস্পর উপর নিচে নামবে। আমরা যদি সাইডেরটাকে ক্লিক করি, এই সাইডেরটা ক্লিক করলে এটা চলে গেল, এই সাইডেরটা ক্লিক করলে উপরে চলে আসবে, মাঝেরটাকে করলে মাঝখানে থাকবে। তাহলে এই দুটো ছবির টপের দিকে যতটা নিচের দিকেও ততটা থাকবে, শুধুমাত্র এই মাঝেরটা ক্লিক করলে। তো একইভাবে এই পাশেরটাও এই মাঝের দেখুন মাঝের যেটি অপশান রয়েছে এই মাঝেরটাকে ক্লিক করলে মাঝে চলে আসবে ছবিটা। তো কন্ট্রোল ডি করে ডিসিলেকশন করে নেবো। তো আমাদের ছবিটি মোটামুটি কমপ্লিট হয়ে গেল, এখানে আর কিচ্ছু করার নেই। এবার ছবিটিকে আমরা সেভ করে নেব। ধরুন আমাদের কম্পিউটারে এটা রেখে দেবো, ওই কাস্টমারটা বারবার আসবে এবং ছবি চাইবে, তখন শুধুমাত্র প্রিন্ট করে দিয়ে দেবো। তার জন্য কি করব, কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট প্রেস করে এস বটনটাকে ক্লিক করব। এখানে চলে আসুন, পিএসডি ছবি চাইছে, আমরা জেপিজি করব। এখান থেকে জেপিজি করে নেবো। জেপিজি করে আমরা এখান থেকে একটা নাম দিয়ে দেবো। আমাদের কাস্টমারের নাম হচ্ছে সুশান্ত, SUSANTA, Sushant লিখে আমি এখানে সেভ করে নিই। আমরা এখানে ওকে করে দিলাম, আমাদের এটা সেভ হয়ে গেল। এবার আমরা যদি চাই এটাকে প্রিন্ট দিতে পারি এখান থেকে, তার জন্য কি করব, কিবোর্ড থেকে কন্ট্রোল পি প্রেস করব। এখানে আমাদের দেখতে পাচ্ছেন 4-6 সিটটা শো করছে। আমরা জাস্ট এখানে প্রিন্টে একটা ক্লিক করব, দিয়ে ওকে করে দেবো, আমাদের সরাসরি এটা প্রিন্ট হয়ে যাবে। যেহেতু আমরা এই মুহূর্তে এটা প্রিন্ট করব না, এখান থেকে আমাদের দেখতে পাচ্ছেন প্রিন্টারটা শো করছে, আমরা যে কোনো একটি প্রিন্টারের মধ্যে এখানে দিতে পারি। তো এই মুহূর্তে আমি এটা প্রিন্ট দেবো না, তার জন্য আমি কেটে দিলাম। তো আপনার এই কাজগুলো এতটা সহজভাবে কাজগুলি করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর যদি ভিডিওটা দেখে আপনার একটুখানি উপকারে লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দাঁড়াবেন। তো আপনিও আপনার পরিবার অবশ্যই সবাই ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।